মালদহ জেলা বর্তমানে মালদা জেলার ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সারা ভারতবর্ষ যখন স্বাধীনতার আবেগে ভাসতে শুরু করেছে, সেই সময় মালদা জেলার মানুষের জন্য পনেরোই আগস্ট দিনটি ছিল একদম বিপরীত রকমের। কারণ সে মুহূর্তে শোনা যাচ্ছিল মালদা জেলার পনেরোটি ব্লক যুক্ত হয়েছে পাকিস্তানের সাথে, যা বর্তমানে বাংলাদেশের নামে পরিচিত। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়া পর্যন্ত মালদা জেলা রাজশাহী বিভাগের অধীনে ছিল। উনিশশো সাতচল্লিশ সালের বারোই আগস্ট থেকে পনেরোই আগস্ট তারিখ পর্যন্ত র্যাডক্লিফ লাইন এটা পরিষ্কার করতে পারেনি যে মালদা জেলা পাকিস্তান না ভারতের মধ্যে অন্তর্ভুক্ত হবে, যা সে সময় এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছিল।